এই যে দেখেন তো আজকে শুক্রবার, এবং অনলাইনের জন্য সেটা হচ্ছে ইমোটা সাধারণত ইউজ করার জন্য চেষ্টা করবেন, ইনবক্সটা কম, ইমোটা আমরা এক্সাক্ট যে নাম্বারটা রানিং আছে এই নাম্বারটাই আমরা ইমোতে দিয়ে দিব। মানে বেস্ট অফার মানে কি অফারের সেরা। একটা জিনিস মনে রাখবেন, এই রেডিমেড এটা হচ্ছে থ্রি পিস, যেটা রেট আমরা দিব মাত্র ছয়শো পঞ্চাশ। আর যদি ছয় পিস মিক্সড করে নেন সেক্ষেত্রে হচ্ছে ছয়শো পঞ্চাশ, এবং আদারওয়াইজ হচ্ছে এটা খুচরা চলে যাবে সাতশো। ছয় পিস যে এটাই নিতে হবে তা না, একটা ডিজাইন একটা টু পিস নিলেন, একটা লোন নিলেন, অনেক অফার চলতেছে। এবং এই টু পিসগুলো বিলিভ করেন স্টক ক্লিয়ারেন্সে কিছু ফ্যাক্টরিতে সেগুলো রেডি করে পাঠাইছে, যেটা পাঁচশো টাকা, এটা সেলাই করতে গেলে পাঁচশো টাকার উপরে লাগবে। একটা এই যে পিনটক, এই যে এই লেস দিয়ে সর্বনিম্ন এক হাজার বারোশো টাকার নিচে বাংলাদেশের কোথাও আমার মনে হয় না যে এই থ্রি পিস পাবেন। Hundred percent pure cotton, quality over check করা, এবং হাতায় দেখেন কাজ, ডাবল পিনটক করা, একদম মানে চ্যালেঞ্জিং প্রাইস ভাই। নিজের ফ্যাক্টরি, নিজের প্রিন্ট, নিজের সবকিছুর জন্য দিতে পারতেছি। অভাবের বাজারে কি করবো যে মানুষ একটু খুশি থাকে। প্যানেলে পর্যন্ত কাজ, যেটা ছয়শো পঞ্চাশ টাকা। আপনারা সাধারণত ইমোটা ইউজ করবেন, এবং এটা শুধুমাত্র আমার main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভ, হান্ড্রেড পার্সেন্ট ওভারলক করা। ভাই মাঝে মধ্যে স্যাম্পলের জন্য বিভিন্ন পেজ থেকেও কিনি, দেখবেন যে প্যান্ট বডিতে কি ওভারলক নাই, কোনো রকম সেলাই করে দিছে। আমাদের হান্ড্রেড পার্সেন্ট ওভারলক ভাই, এমন চ্যালেঞ্জিং প্রাইস, এগুলো চিনবেন। এবং হাইতে দেখবেন এক্সট্রা কাপড়, এগুলো বুঝেই না অনেকে, বুঝেই না, শুধু ডিজাইন দেখে নন কোয়ালিটির প্রোডাক্ট মানে অনেকেই হচ্ছে আসলে বাধ্যগতভাবে কিনতেছেন। কিন্তু আমি আমার এটা আমি hundred percent challenging, hundred percent challenge দিয়ে বলতে পারবো, বাংলাদেশের মধ্যে আমি যে রেটে যা দিচ্ছি একদম চ্যালেঞ্জ, সেলাইয়ের মজুরির দামে আপনাদেরকে থ্রি পিস দিচ্ছি, একদম ওপেন চ্যালেঞ্জ। ওনাটা ধরো একদম পুরা পাঁচ হাত, দেখেন ওনাটার কোয়ালিটিটা দেখেন, যেটা হচ্ছে শুধু ওড়না কিনতে গেলে পাঁচশো টাকার উপরে লাগবে। এটাই আপনাদেরকে দিব কত, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আদারওয়াইজ সাতশো টাকা, সেক্ষেত্রে হচ্ছে আপনার সিঙ্গেল নিতে পারবেন, আটত্রিশ থেকে ছয়চল্লিশ সাইজ। এবং টু পিসটা দেখেন, এই শার্টগুলো কিন্তু হিট, যেটা হচ্ছে আমরা পাঁচশো টাকা করে দিয়ে দিচ্ছি। কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে। ভার্সিটি, স্কুল, কলেজ, বাসা বাড়ির জন্য শার্ট একটু দেখেন, মাত্র কত?
পাঁচশো।
পাঁচশো টাকা। আমাদের main branch New Market Elephant Road, আটত্রিশ থেকে ছয়চল্লিশ সাইজ। এটা হচ্ছে অফার, তো এক পিস নেন, যে যাই নেন, যেভাবে ইচ্ছে নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। এদিকে চলে আসো, একটু দেখেন, মানে ভাই লাভ হিসাব না, হিসাব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওভারলক করা, যে আপনারা খুশি থাকেন এই টাইমে আসবেন। আরে ভাই এই সিন্ডিকেটের টাইমে আপনার পাঁচশো টাকা সেভ হোক পাঠান বাজার দ্বারা, এটাই হচ্ছে আমাদের জন্য অনেক বড় একটা কিছু। এই শার্টগুলো বর্তমানে অনেক চলতেছে, যেটা হচ্ছে মাত্র কত? ফাইভ হান্ড্রেড টাকা, একদম চ্যালেঞ্জিং।
মাত্র পাঁচশো।
এক পাশ দিয়ে আসবে, আরেক পাশ দিয়ে কিন্তু শেষ হয়ে যাবে। সো এগুলো যত দ্রুত সম্ভব আপনারা নিয়ে নেন। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে, ব্র্যাক ব্যাংকের লিফটের ফাইভে। শুধু এই ব্রাঞ্চে পাবেন, অন্য কোনো ব্রাঞ্চে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।